আল্লাহর পয়গম্বর বলেন জিব্রাইলের মালাকুল মউত আছে কেন আছে আমার নেওয়ার জন্য নাকি আল্লাহর নবীর চোখ বেবে পানি পড়া শুরু হয়ে গেল জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নবী গো আল্লাহর পরে যার সম্মান গো নবী এই পৃথিবীতে আপনার থেকে সম্মানী আল্লাহ অতীতে কাউরে পাঠায় নাই ভবিষ্যতেও পাঠাবে না

আমার ফাতেমার জন্য আমি কামনি কারণ আমার আল্লাহ ঘোষণা দিছে ফাতেমা তো সেই দা তুমি ফাতেমা তো জান্নাতে সমস্ত নারীদের সরদানি হবে কেনারে আমি ফাতেমার জন্য কান্দ এবার জিব্রাইল বলে নবী গো বসতে পেরেছি মনে হয় তো হাসাইনার হুসাইনের জন্য আপনি কান্দেন আল্লাহ নবী বলেন না রে জিব্রাইল আল্লা হোসাইনীদার সাবি আহ আর সমস্ত যুবকদের সর্বা আমি কেন হাসাই তো হাবিব আপনার চোখের পানি কেন পড়তেছিল আপনার যদি চান্দন হবে এই পৃথিবীতে আপনি থাকতে পারবেন আমার আল্লাহ বলে দিয়েছেন আপনি নবী ছাইলে আপনি থাকতে পারবেন তবে রফিকে আলার কাছে যাওয়াটা সবচেয়ে বেশি উত্তম আপনার মালিক আপনার আল্লাহর নবী কান্দি আমি কান্দি আমি হাসাইন আর হুসাইনের জন্য আমি কান্দি না আমি যে কারণে কান্দি এই কারণটা হল একমাত্র শুধুমাত্র আমার গুণাগার মতির জন্য একটা জবান দ্বন্দ্ব সামনে দুনিয়া থেকে যেদিন চিরবিদায় হয়ে যাবে চিরবিদায় নিয়ে যাবে স্ত্রীর জন্য কানলেন না সন্তানের জন্য কানলেন না নাতির জন্য কানলেন না কানলেন শুধুমাত্র গোনাগার উন্নতের জন্য কত মায়া ছিল জিব্রাইল বলে নবী গো তাই বুঝি তে কেন কারণে উম্মতের কি সমস্যা বলে জিব্রাইল শো আমার মালিক আমারে ঘোষণা দিছিল যত দিন আমি নবী জমিনে থাকব আমার উম্মতরে আমার আল্লাহ গজব দিবে না একসাথে গজব দিয়ে আল্লাহ ধ্বংস করবে না অন্যান্য নবীদের মতো আমার উম্মতকে আল্লাহ একসাথে ধ্বংস করবে না কিন্তু আমি যদি এখন চলে যাই আমার উম্মত যদি গোনা করে কোন নবী আসবে না উম্মতের কাছে কোন নবী আসবে না উম্মত পছারা হইয়া গোনা করবে আমার আল্লাহ নি তো হইয়া যদি অন্যান্য উম্মতের মত আমার উম্মতকে ধ্বংস করে দেয় সেই বেতায় ব্যতীত হইয়া আমি নবী কান্দি নবীর চোখের পানি পড়তেছিল কিন্তু বাসা একমাত্র মালাপুর মোজা জরাইল নবী যারা কার কাছে অনুমতি চায় নাই এবার আল্লাহ ডাক দিয়া বলেন জিবরাইল রে আমার বন্ধু কান্না আমি আল্লাহ برداشت করতে পারি না এই সহ্য করতে পারি না আমার বন্ধুর আল্লাহ برداشت করতে পারি না বন্ধু রে সুসংবাদ জানাইয়া দে বন্ধুর কানে কানে খবর পৌঁছায় আবে এতদিন আমার বন্ধু দুনিয়ায় উম্মতের জিম্মাদার ছিল আজকে বন্ধু আলার কাছে চলে আসবে বন্ধু বন্ধুর কাছে আসবে আমি বন্ধুরে বিদায়ের সময় চোখের পানি দেখতে চাই না আমি আল্লাহ ওয়াদার দিলাম ঘোষণা দিয়া দিলাম আমার বন্ধু বিদায় হওয়ার পরে পর্যন্ত আমি আল্লাহ বন্ধুর জিম্মাদার হয়ে গেলাম না আল্লাহ আমার বাবির কত মায়া এই চান্দিনাবাসীর শুনে রাখেন আমার নবীর সেই আব্দারের কারণে করার পর টাকা করে না গুণা করার পর আল্লাহ ধ্বংস করে না নবীর মায়ার কারণে আমরা বেঁচে গেলাম জাগাত মেরা ভরাই দিত কিন্তু নবী না দোয়া করছে আমার উন্মাত্রে আপনি ধ্বংস করেন না সেই কারণে আজকে আমরা গুণা করার পর কিন্তু আমরা আমাদেরকে ধ্বংস করা হয় না এটা একমাত্র নবীর অবদান আল্লাহর পয়গাম্বর আল্লাহর কাছে এটা ছায়া নিছে আমার উন্মত আপনি একসাথে ধ্বংস করেন না যুবক ভাইরা আমার যেই কথাটা বলতেছিলাম এমন একজন ফেরেশতা কারো কাছে অনুমতি চায় না এবার নবী মুসকি হাসি দিয়া বললেন জিব্রাইল নেই আমার আর কোন দুঃখ নাই আর কোন দুঃখ নেই আমার অনুমতির সিম্মাদার যেহেতু আমার

আল্লাহর নবী বলেন আরে আমার কোন কি আপনি আমার বুকের উপরে নবী গো আমার হাত তার আছে আল্লাহর নবী বলেন না আমি মনে করেছি উহুদ পাহাড় আমার বুকে রেখে দিয়েছি আজ যম্মা ভাইয়ের সঙ্গে তো মাথা লাগাইয়া আপনি বোমানের সময় চিন্তা করবে

মালাকুল মাউতাজাইল বলে আমি বুঝতেছি উহুদ পাহাড়টা আমার সিনার মধ্যে রেখে দিলি আম্মা আমি একবার হাবিবে কিবরিয়ার দিকে তাকাইলাম আমি তাকায়া দেখি নবীর প্রত্যেকটা পশাম মুবারক থেকে গাম মুবারক বাহির হয়ে গেছে নবী পাগলিয়াত একবার সুজা করেন। আর একবার নবী পাগলি গোছাত ছিলেন বুঝা যাচ্ছে না নবীজন চাতটা চাতটি শুরু করছে নবীজন শ্বাস ফলাইতে কষ্ট হয় এত মধ্যে এক জানলা সুন্দর করতনা না পৃথিবীটা এত সুন্দর করে সাজাই তনা দুনিয়ার জন্য আল্লাহ দুনোজাহানের মাসহা বানাইছে সে পয়গম্বরের বুকের উপরে মারা পর মোসাঈলের হাত নবী যদি বলে ওহ আহরের মত এত কষ্ট আমার কেন লাগছে আমার উম্মতের সাথে কেমন আচরণ করবি আমি নবীর যদি এত কষ্ট হয় রে আমার উম্মতের কেমন হবে মালাকউ মউতাজরাইল বল নবী গো সৃষ্টির পরে আমি জীবদ্দিতে যত রোহ অবফ করছি কারো কাছে আমি আজরাইল অনুমতি নিতে হয় না কারো ঘরে ঢুকতে আমার কোনো প্রবেশ লাগে না আর জিন্দগিতে আমি যত রুহ নিয়েছি এত আদবের সাথে এত তাজিমের সাথে আমি কারো রুহ বাহির করি নাই আমি আপনার রুহ বাহির করতে আরছি এমন আদবের সাথে এমন তাজিমের সাথে আমার জিন্দগিতে আর কোনোদিন এমন ভাবে রুহ বাহির করি নাই গণবি আর এত এহসানের সাথে রুহুটা বাহির হবে যা কোন মানুষের রুহু এমন ভাবে বাহির হয় নাই কোন নবী রাসুল গণের এত আরামে বাহির হয় নাই আমি শুধু আপনাদের কাছে জানতে চাই সবচেয়ে কমল ভাবে এহসানের সাথে আমার নবীর রুহু বাহির করল নবী বলছেন বহুত পাহাড় যেন আমার বুকে রেখে দিছে কি অবস্থাটা হবে বর্তমান গবেষক তারা বলে ওখান বৃদ্ধ মরার শঙ্কা কপ যুবক মরার শঙ্কা বেশি যেভাবে ঠিক কয়েছেন বলা যায় আমি মিথ্যা বলছি রিপোর্ট দেখেন গবেষণা জানা করে তাদেরকে জিজ্ঞাসা করুন বেশিরভাগ এখন যুবক মনে বৃদ্ধ মনে কর হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে স্টক করা মরা সংখ্যা বেড়ে গেছে ব্রেইন স্টক করার মরা বেড়ে গেছে হার্ট ব্লকয়ের আমার সংখ্যা বেড়ে গেছে বাস্তব না বাস্তব আগে এরকম ছিল না ব্রেইন স্টক কারোর কানে কিছু না আগে। দেয়া মানুষ মারা যায় গো তাহলে জবাব ভাইদের উদ্দেশ্যে আজকে আমার কথা হলো বৃদ্ধ মনে কম যুবক মরে বেশি এখন আর এই কথা বলার সুযোগ নাই যাকে বড় হয়ে দাড়িটা পাখো তারপরে আস্তে আস্তে বিয়া সাদী করে বাচ্চা কাচ্চা জন্ম দেওয়ার পরে আস্তে আস্তে মসজিদ ও নামে অথবা মতটা গিয়া নাম পালাবো হাজি দেশ আসার পরে যেই ফাজি এই ফাজি

দুনিয়ার কাছ যৌমনকালটা বড় দাম যদি মালিক রে দিয়া দে আমার আল্লাহ বলেন আমি তরে জমা দিয়া দিব সতম কথা হলো এই পৃথিবীতে থাকার কোনো সিস্টেম যদি থাকতাম নবী থাকতে পারতো কথাগণ দিব আর ক্ষমতা দিয়া যদি কেউ থাকতে পারতো ফেরাউন্ড না থাকতো

তিলের মাঠের রক্ত দিকে হাল্লা পানি শুরু করছে ডি গানের আয়োজন করছে তাস কথা গোটা দেওয়া শুরু করছে জিগায় এত নাচেন তাপাল্লা বেড়ালেছি নাওজুম উল্লাহ বরন্ত দেখিনি নমৃদ্ধায় এত খবর তার পরে থাকতে পারছে আল্লাহ কয় শেষের সাইজ করছি জুতা দিয়া হ্যাঁ দিয়া শেষে আমি সাইন্স করছি জুতা তাড়া দিয়া উছিলাছিল উৎপত্তি বম দিয়ে একটা মশা দিয়া মালা বংশের কোন মশা না ল্যাংরা আতুল্লা প্রতিবন্ধী বাতা হইতে এরকম মশা ইডারে নিয়ে আল্লাহ না সেটা ঢোকাই আব্রি ঢুকাইছে এখানে ইনজেকশন মারছে আর উপর দিয়ে জুতা দাগ বাইরেতে আমার আল্লাহ নবী উদ্ধারে শেষ করছে ঠিক নি ফেরাউনরা দুই পা ফুল যদি দিত দিয়া পাহাড়ের নিচে গিয়া হাত তুলা কইতো মালিক রে আমি জানি তুমি হইলা খোদা আমি হইলাম হুদা ফেরাউইল শিকার করতো আমি কোনো খোদা খোদা না আমি যে হোদা এটা আমি বাধা ঘোরা জানি এখন আমার খুদা মানুষে বনলে আমার বড় ভালো লাগে কিন্তু আমি যে খুদা দাবি করছি আমার পান্দা বলিয়াই যে বৃষ্টি দেওয়ার জন্য ফেরাউইলে বৃষ্টি দিতে পারতো বন্দ বলে খোদা ও কি তো তাড়াতাড়ি বৃষ্টি দেন জমি টমি সব শেষ সেরা আল্লাহর 12টা বাজ্যা গেছে রাতে মেলা দৌড়াইয়া পাহাড়ের চি পায় গিয়া হায় মালিক রে ঘোড়া খায়লাইছি বহুদূর নগর ইসলাম এখন বান্দা আসে বৃষ্টির জন্য আমি বৃষ্টি দেব কইতেগা নীল বাগের পানি শুকায় গেছে কোথা থেকে পানি দিব আল্লাহ জানই গো তুমি খোদা আমি হইলাম খোদা তবে দুনিয়াতে আমারে খোদা বানায়া দাও পরকালে যামনে চাই তা ইচ্ছা মতে শাস্তিরা নাও নীল নদ পুরাটা পানি ভরপোর করে দিচ্ছে বৃষ্টিও শুরু হয়েছে কম না আমি বাসা কিন্তু পরিচয় দিলে তো লজ্জা রাত রাত করে লজ্জা দিছে না এখন কি একটা বিচার করি

গোলাম তার মালিকের সব কিছু বুক করলো মালিক তার সব দিলো কিন্তু গোলাম সব খাওয়ার পরে মালিকের কৃতজ্ঞতা প্রকাশ করলো না তার বিষয়টা কেমন হওয়া দরকার ঠিক আছে এই কথাটা দেখা বলে কে দিয়ে কশিফ সুদে কাগজ লিখে দিছে মালিকের গোলামি যে করলো না সব কিছু খাইয়া সব কিছু দেওয়ার পরেও এর সুবাই আমার দাদ লিখা দিছে গেছে যেদিন faraon এর আল্লাহ সাইজ করে মুসা নবী সাথে লাগছিল নীল নদ ফালায় এত পানির তলে নিছে এক কালেমা পড়তেছে তখন তার কাছে জিবরাইল একটা কাগজ দিছে রে চিনচপ নিরা খান লেখা এটা আমার লেখা এটা লেখা আর সুবাই আমার সব যুক্তি অনুযায়ী তোর সুবাই আমার তাজি তুই লিখে দিচ্ছ না যে মালিকের নিয়ামত পাওয়ার পরে যারা কৃতজ্ঞতা প্রকাশ করে না এরা কেমনে মার তুই লিখতে দিস সুবাই আমার এখন তোর সুবাই আমার ফেরাউন্ডার কথা অনুযায়ী সুবাইতে সুবাইতে নীল নদ এরপরে নিচ থেকে কাদা ইন্ডার মুখে দিছে কালী মাথা তো না করতে পারে বলো ক্ষমতা দেখায় পৃথিবীতে কেউ টিকতে পারছে কথা হয় না

এই পৃথিবীর জমিনে কেউ পারল না আমরাও বনা চলে যেতে হবে কিন্তু প্রশ্ন হল যাব কুত্তা মরে বিলায় মরে না মরলাম সৃষ্টির স্মৃসেরা আল্লাহ বানাইল আমার মরণটা যদি কুকুর বিড়ালের মতো হয় রে তাহলে আমার আল্লাহ কেন বানাইতে গিয়ে আমার শরীরে কুদ্রতি হাত লাগাইল আমার আল্লাহ চারটা কসম কেরা বলছে তোরে সবচেয়ে সুন্দর করে বানাইছি আল্লাহ কেন এত কোয়ালিটি আমার মধ্যে দিল যদি আমার মরণটা কুকুর বিড়ালের মতো হয় এই জন্য আল্লাহ বলেন পাঠাইছি জান্নাত থেকে আসর দুনিয়ায় সিদ্ধান্ত নে বন্ধা তুই কোথায় যাবি